হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক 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 সুস্থ আছো। তো চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো চলে এসেছি আজকে আমরা মেলায়। মেলায় বলতে কোন ঠাকুরের মেলায় বলো তো? এই যে যেই ঠাকুরের পুজো কিছুদিন আগেই গেল, মানে হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুরের পুজো। তবে জগদ্ধাত্রী পুজোতে তোমরা হয়তো ভাবছো চন্দননগর গেছি, কিন্তু চন্দননগর নয়, এটা হচ্ছে আমাদের হাওড়ার মধ্যে বালিবেলুর অঞ্চলের মধ্যেই কিছু কিছু জায়গায় ঠাকুর হয়, সেখানেই একটা জায়গায় গেছিলাম। তো ঠাকুর দর্শনের আগে প্রথমেই দেখো একটুখানি কাপগুলো দেখে নিচ্ছে, নানান রকমের কাপ, নানান রকমের দেখতে। আর এখানে দেখো আছে বাচ্চাদের কি সুন্দর সুন্দর গাড়ি আর খেলনা। আর কি বলতো, এই মেলায় এসেছি কিন্তু মেয়েকে নিয়ে নয়, কারণ মেয়েকে আঁকাতে দিয়ে এসে আমি আর বোন এসেছিলাম একটু ঘুরতে। কোনো দিন আমরা দু বোন মিলে এরমভাবে আলাদা করে টাইম স্পেন্ড করতে পারি না, কিন্তু যখন সুযোগ হয়েছে ওই জন্য আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর দেখো ঠাকুর দর্শনের আগেই তোমাদের কিছু কিছু সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে দিলাম। আর দেখো এই কাপগুলো সব 15 টাকা 20 টাকা এরম করে বলছি। এই যে যেটা আমি হাতে তুললাম এটার দাম হচ্ছে 15 টাকা, খুব বেশি নয়, কিন্তু কি বলতো মুখটা দেখলাম ভিতরের খাদলটা খুব একটা বেশি নয়, তাই ফলে মানে চাটা খুব একটা বেশি আটবে না। কিন্তু আমাদের বাঙালি ঘরে সকালবেলা বলো সন্ধ্যাবেলা বলো একটু চাটা ভালো না হলে হয় না, সেই জন্য ওখান থেকে আবার বেরিয়ে এলাম। বেরিয়ে এসে চলে এসেছি দেখো ঠাকুরের পুজো মণ্ডপের সামনে। বললাম না চন্দননগরের মতো হয়তো অতটা বড় হবে না, কিন্তু দেখো খারাপ নয়। আর দেখো রাস্তাতে, এই রাস্তাটা হচ্ছে আমি যেই স্কুলে মানে গ্র্যাজুয়েশন করেছি, মানে গ্র্যাজুয়েশন নয় মাধ্যমিক দিয়েছি যে স্কুল থেকে, উচ্চ মাধ্যমিক দিয়েছি সেই স্কুল থেকে, সেই স্কুলের সামনেই এই ঠাকুরটা প্রতি বছরই হয়। দেখো এই যে দুপাশে নানান রকমের দোকান দিয়েছে। আর এই দেখো বোনও চলে এসেছে আমার সাথে, বললাম না আর খুব সুন্দরভাবে এখানে সাজানো গোছানো হয়েছে। এখানে একটা ঠাকুর হয়, আরও মাঝে মাঝে একটা দুটো জায়গায় ঠাকুর হয়, কিন্তু এখানেই হচ্ছে মেলাটা বসে। তাই আমরা এখানেই চলে এসেছি, একটুখানি মেলাও ঘুরবো, একটুখানি জিনিসপত্র দেখবো। কিন্তু কি বলতো এখন আর মেলাতে না সেরমভাবে কিছু জিনিসপত্র মানে কিনি না, কারণ সব জিনিসই প্রায় আমাদের ঘরে আছে। তবে মেলার মূল আকর্ষণ যেটা হরেক মাল 10 টাকা 15 টাকা, এই মেলাতে কিন্তু সেই সমস্ত কিছুই বসেনি। দেখো বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বেলুন বসেছে। আর এখানে রাস্তাটা দেখো না, যেহেতু এখানে মানে একদম চার মাথার মোড়, সেহেতু রাস্তায় প্রচণ্ড ভিড়। আর তাছাড়া ঠাকুর দেখার জন্য তো ভিড়। আর আজকে সকালবেলায় দেখো বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য দেখো রাস্তাটাও ভেজা ভেজা। আর সেরকম পরিমাণ গরমও নেই, তাই সেরকম আমাদের গরম বা অস্বস্তি কিছুই লাগেনি। এরপরে দেখো একটু চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে মেলার মূল আকর্ষণ হচ্ছে জিলিপি ভাজা, বাদাম ভাজা, এগুলো তো আছেই। আর তাছাড়া যা যা জিনিসপত্র আছে সেসব চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, না দিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলার, উৎসব। গর্ব।